ইমাম সাহেব নামাজ শুরু করেছেন মা মা এরপরে গেছে আর বের হয় না এরকম হয় না বিষ্ণু ইসলামেরও হতো সহাবাদেরও হতো ভুলে গিয়েছে বের হয় না তখন পেছন থেকে সুদ্রে দিতে হয় তবে আগে সুযোগ দিবেন তাকে আপনি চান্স দিবেন তিনি আবার রিপিট করবে রিপিট করে সুরাটাকে বের করে আনতে পারে কিনা ট্রাই করবে দুই তিনবার ট্রাই করার পরেও যদি না পারে পিছন থেকে ঠিক করে দেয়ার দরকার আছে না নাই কিন্তু অনেকে আবার পিছনে উৎপেতে বসে থাকে যে ইমাম ভুল করে কোন জায়গায় তারাবিন নামাজে আমাদের দেশে এই ঝামেলা আছে না নাই এক খাবে সাহেব নামাজ পড়ে আরে খাবে সাহেব পিছন থেকে কোথায় ভুল হয় একটু দেখি এই নিয়তে যদি আপনি হেফস করেন আপনার দিনও শেষ দুনিয়াও শেষ আখির আত্মাও বরবাদ জোরে বলেন ঠিক না ভুল হতেই পারে মানুষ ভুলের ঊর্ধ্বে নয় কুল্লুকুম সত্তা তোমরা সবাই ভুল করো ও খয়রুল সত্তা ইন আত্মাবুন আর ভুলকারীদের মধ্যে আল্লাহর কাছে শ্রেষ্ঠ ভুলকারী যে লোক ভুল করার পরে তবা করে কার কাছে আল্লাহর কাজই তবা কবুল করা গিলি জাম্বি ও কাবিলি তাও আমরা ভুল করব শয়তান ওয়াসা দিবে আর আল্লাহ মাফ করবে ঠিক না কি আল্লাহ আমরা পাইছি উনি মাফ করার জন্য বসে থাকে টোয়েন্টি ফোর সেভেন সাত দিন মাসের তিরিশ দিন দিনের চব্বিশ ঘন্টা তিনি বসে থাকেন কখন আমার বান্দা চোখের পানি ছেড়ে আমার কাছে ক্ষমা চায় আর আমি আল্লাহ ক্ষমা করে দিব শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছিল আল্লাহ আপনি তো জান্নাতে ঢোকাতে পারবেন না এতগুলো জান্নাত কেন বানালেন জাহান্নাম আরও বেশি হলে ভালো হতো আল্লাহ বললেন কেন শয়তান বলে আল্লাহ এই সবগুলারে আমি ওয়াসা দিয়ে মুনাফিক বানিয়ে নাস্তিক বানিয়ে জাহান্নামে ঢুকাবো আমি চ্যালেঞ্জ দিলাম ডানদিক থেকে ধোকা দেব বা থেকে সামনে থেকে পেছন থেকে নিচ থেকে রগের শিরা উপশিরায় ঢুকে মাঝরার দাম যেখান দিয়ে রক্ত চলাচল করে ওখানে ঢুকেও আমি ধোকা দেব। তো আপনি জান্নাতে ঢুকাবেন কেন্মে আল্লাহ বললেন তুমি আমারও চ্যালেঞ্জ দাও এত বড় সাহস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা চিৎকার করে বলেন ঠিক না। মহারাজার সাথে চ্যালেঞ্জ দেয়া যায় না তুমি আমাকে চ্যালেঞ্জ দাও ওকে ডান আই টেক ইউর চ্যালেঞ্জ আমিও তোমার চ্যালেঞ্জ নিলাম তুমি আজীবন ধোকা দিবা আজীবন তুমি গুমরা করবা বেনামাজি বানাবা জালিম বানাবা কিন্তু আমার বান্দা কোনো তাফসিলুল কোরআনের মাহফিলে এসে কোন এক ওয়াক্তের নামাজে মসজিদে ঢুকে অথবা মাঝরাতে ঘুম ভেঙে গেলে তাহাজুদের যায় না মাঝে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি সবগুনা গুণা মাফ করে দেব তুই কি করবি চিৎকার করে পড়ে না লহ আকবার এজন্য ভুল নাই এমন কোন মানুষ নাই ভুল হয়নি শুধু নবীদের এজন্য তারা মাসুম আহলু সুন্না ওয়াল জামা আর এতে হচ্ছে নবীদের কোনো ভুল নাই ঠিক কিনা ছোটখাটো যে ব্যাপারগুলো ঘটেছিল সেগুলো আল্লাহ অবশিষ্ট থাকতে দেননি সেগুলোকেও আল্লাহ ঠিক করে দিয়েছেন চিৎকার করে পড়েন সুবাহ আল্লাহ এজন্য ইমাম যদি ভুল করে আপনারা পেছন থেকে চান্স দিবেন ওনাকে শুধরে নেয়ার কিন্তু উনি শুধরে নিতে পারছেন না তখন পেছন থেকে লোকমা দেওয়ার দরকার আছে না নাই তো এই জন্য ইমাম যদি ভুল করে পেছন থেকে শুধরে দিতে হয় ইমাম শব্দের অর্থ নেতা মসজিদের যিনি ইমাম উনি আমাদের নেতা আর সমাজে যারা থাকে তারা কি কয় পাবলিক এরাও নেতা সমাজের নেতা তো আরো বড় নেতা ঠিক যত বড় ভুল করার যেমনি আমরা সুদ্রে দিয়েছি সমাজের নেতারাও ভুল করলে সুদ্রে দিতে হবে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আপনার এই আমানত যে কোনো জায়গায় ব্যবহার করা যাবে না যাকে মঞ্চে তাকে ভোট দেওয়া যাবে না ভালো লোক দেখে আমরা বিএনপি বুঝি না আওয়ামী লীগ বুঝি না জাতীয় পার্টি বুঝি না জমাত ইসলাম বুঝি না ঐক্যফ্রন্ট বুঝি না কিচ্ছু বুঝি না আমরা সাধারণ মানুষ বুঝি যারা ইসলাম প্রিয় যারা কোরআন প্রিয় যারা আল্লাহকে ভালোবাসে যারা জনগণের সুখে দুঃখে থাকে তাদেরকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করবো চিৎকার করে বলেন ঠিক কিরা আল্লাহ আমাদেরকে সহি সমঝদান করুক আমরা পড়ি আমিন